ময়মনসিংহের আকুয়া আব্দুল মান্নান সড়কে অবস্থিত সারিন্দা সবারই রিসোর্ট। আজকে আপনাদের এই সুন্দর জায়গাটি ঘুরিয়ে দেখাবো। এখানে রয়েছে রেস্টুরেন্ট, লেক, ব্রিজ আর চারপাশের দারুণ সবুজ পরিবেশ। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
আমি এই মুহূর্তে আছি আকুয়া সারিন্দা সবারই রিসোর্টে, যে রিসোর্টটিতে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুটা হলেও ভাইরাল হয়েছে। যারা এই রিসোর্টটিতে আসতে চান, আমি বলবো অসাধারণ। ময়মনসিংহের লাক্সারিয়াসের মধ্যে এবং সুন্দর একটি পরিবেশের মধ্যে এই রিসোর্টটি আপনারা ভিজিট করতে পারেন। তাছাড়া এই রিসোর্টটিতে আজকে এসেছি বিকাল বিকেল টাইম, খুব ভালো লাগছে। একটি প্রশ্ন সকলের, সেটি হচ্ছে যে আদৌ কি এই রিসোর্টে ঢুকতে কোনো রকম এন্ট্রি ফি লাগে কিনা? একদমই ফ্রি। আপনারা যারা এই রেস্টুরেন্টে আসবেন বা এই সারিন্দা রিসোর্টটি ভিজিট করবেন, আপনারা একদমই ফ্রিভাবে এই সারিন্দা রিসোর্টটি ভিজিট করতে পারবেন।
রিসোর্টের গেট দিয়ে ঢুকেই আমি চলে যাচ্ছি চারতলায় চেরি পিক রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভিতরে ডেকোরেশন সত্যি মনোমুগ্ধকর। এখানে টেবিল চেয়ারগুলো সুন্দরভাবে সাজানো। আর লাইটিংগুলো একেবারে রোমান্টিক পরিবেশ তৈরি করে। রেস্টুরেন্টের সামনের বারান্দাটিও দারুণ লেগেছে আমার কাছে। এখানে দাঁড়িয়ে চারপাশের দৃশ্য উপভোগ করা যায় খুব সহজেই। বিশেষ করে সন্ধ্যার সময় আলো আঁধারির মধ্যে পরিবেশটা আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। খাবারের টেস্ট নিয়ে পরে বলবো, তবে জায়গাটা একেবারে ফ্যামিলি আড্ডার জন্য পারফেক্ট। রেস্টুরেন্ট ভবনটিতে রয়েছে কমিউনিটি সেন্টার ও কনফারেন্স রুম। ভবনটির ডিজাইন এবং ইন্টেরিয়র সত্যি প্রশংসনীয়।
রেস্টুরেন্ট থেকে বের হয়েই আমি চলে যাচ্ছি রিসোর্টের দিকে। আমার সাথে আজকে রয়েছে সারিন্দা গ্রুপের একজন মেম্বার খাইরুল।
খায়রুলকে সবাই বলতেছেন, যারা এখানে ব্লগ করতে আসে প্রত্যেককে খায়রুলের ফেসিলিটি দেয় এবং খায়রুল ঘুরে ঘুরে সমস্ত রিসোর্টটা দেখায়। সেই কারণে খায়রুলকে সবাই বলতেছে যে ভাইরাল হচ্ছে তুমি, আমাদেরকে তো ভাইরাল করছো না। সত্যি কি তুমি ভাইরাল না?
আপনি তো ভাই আপনারা দোয়ায় মোটামুটি আছে।
যাক, খায়রুল কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই রিসোর্ট নিয়ে মোটামুটি ভাইরাল।
রিসোর্টটির ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ে দৃষ্টিনন্দন একটি লেক। লেকের মাঝখানে সুন্দর একটি ব্রিজ রয়েছে, যেখানে দাঁড়িয়ে ছবি তোলার জন্য প্রচুর মানুষ ভিড় জমাচ্ছে।
আসলে সারিন্দা সবারই রিসোর্ট সত্যি মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন একটি রিসোর্ট। আমি আসলে মানুষের মুখে শুনেছি এবং কি বিভিন্ন ছবি এবং ভিডিওতে দেখেছি সারিন্দা গ্রুপ এত সুন্দর ময়মনসিংহ শহরে লাক্সারিয়াস ভাবে একটি রিসোর্ট তৈরি করেছে, যা কিনা সত্যি প্রশংসনীয়। খুবই ভালো লাগলো এই রিসোর্টে এসে এবং ঘুরে। আমরা রেস্টুরেন্টে ছিলাম, রেস্টুরেন্টে কফি খেয়েছি। কফির স্বাদটাও বলতে গেলে আসলে ময়মনসিংহ শহরে সারিন্দা কেউ চিনে না বা সারিন্দাতে কেউ কোনো কিছু খায়নি এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে।
চারদিকে সবুজ ঘাস আর উপরে খোলা আকাশ, এক কথায় প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ মিলবন্ধন। এখানে পরিবার নিয়ে আসা যায়, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়া যায়, কিংবা নিঃশব্দে একা বসে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগও করতে পারেন।
আজকে দুপুরের পরপর থেকেই সারিন্দা রিসোর্টে আছি এবং সারিন্দা রিসোর্টের যে পরিবেশ সেটি উপভোগ করলাম। আমার সাথে রয়েছে আমার বড় ভাই রাজা ভাই। তো ভালো লাগলো, একসাথে দুই ভাই ঘুরলাম। রাজা ভাইয়ের কাছে জানতে চাই, এই যে দুপুরের পর থেকে সারিন্দা সবারই রিসোর্টে আমরা একসাথে ঘুরলাম, কফি খেলাম, রেস্টুরেন্টে বসলাম, আসলে কেমন লাগলো?
না, আসলে এটা মাকসুদ ভাইকে আমি স্পেশালি ধন্যবাদ জানাই যে এমন সুন্দর একটা রিসোর্ট ময়মনসিংহে সে উপহার দেওয়ার জন্যে। আর আরেকটা জিনিস হলো যে এমন একটা পরিবেশ তারা করে দিয়েছে, এটা দেশের বাইরের এই পরিবেশগুলো মানুষ পায়, তো সেটা আমাদের ময়মনসিংহে এমন একটা জায়গায় সে মাকসুদ ভাই দিয়েছে এবং মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। এখানে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। তো আমি অসংখ্য ধন্যবাদ জানাই সেই সারিন্দা গ্রুপকে, আর মাকসুদ ভাইকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই, সাথে কাইসার ভাই, কুন্তল ভাই যারা আছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। তারা সবাই মিলে এটার পিছনে শ্রম দেওয়াতেই আজকে এই জায়গাটা এসেছে।
সন্ধ্যা নামার সাথে সাথে মানুষের ভিড় আরো বাড়তে শুরু করে। শিশুরা খেলাধুলা করছে, বড়রা হাঁটছে কিংবা সেলফি তুলছে। সব মিলিয়ে একটি প্রাণবন্ত পরিবেশ তৈরি হয়। আপনারা দেখতেই পাচ্ছেন সন্ধ্যা ঘনিয়ে আসছে আর মানুষের ভিড়ও বেড়ে যাচ্ছে। এই লেক আর ব্রিজের সৌন্দর্য সত্যিই মন কেড়ে নেয়।
আমি সানি হাসান আজকে বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে পরবর্তী সময়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Voice of Sany YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সকলকেই ধন্যবাদ।